হুম, দেখে মামা হেল্প করি। হুম, খোলো, খোলো। ওয়াও, যাও তো আসেন। ওয়াও, হ্যালো, খুবই সুন্দর স্নো পড়েছে চারপাশে, দেখতেই পাচ্ছেন অনেক স্নো জমে গেছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো আমরা আরশানকে নিয়ে আজকে একটু হাঁটতে বের হয়েছি। আমরা এখন একটু আমাদের বাসার আশেপাশে একটু হেঁটে দেখবো। আমাদের বাসার পেছনের দিকে একটা জঙ্গলের মতো আছে, ওদিকে যাব হাঁটতে হাঁটতে। ওইটাও নিশ্চয়ই খুব সুন্দর হয়ে আছে। ওখানে যেহেতু বড় বড় গাছ, বরফগুলো যখন বড় গাছের উপর জমে থাকে দেখতে খুব সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন এখানেও এই গাছগুলোর ডালে ডালে বরফ জমে আছে, একদম ফ্রেশ সাদা, একদম তুলোর মতো বরফ, খুবই সুন্দর লাগছে দেখতে।
হুম, তো চলো হাঁটি।
চলো আমরা আগাই তাহলে সামনের দিকে। উইন্টারে স্নো খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা হচ্ছে যদি গাড়ি আউটডোরে থাকে তাহলে গাড়ির উপরে এরকম স্নো পড়ে থাকে। আপনি যখনই গাড়িটা বের করতে চাবেন তখন এই স্নোগুলো সব পরিষ্কার করে তারপর আপনাকে গাড়িটা বের করতে হবে। দেখুন কত পুরু একটা স্তর জমেছে গাড়ির উপরে। পরিষ্কার করতে একটু। আরশান এখন গাড়িটা পরিষ্কার করে দিচ্ছে।
এখানে এত স্নো পড়লেও সারাক্ষণই রাস্তা ক্লিন করা হয় যাতে গাড়িগুলো খুব ভালোভাবে যেতে পারে, এবং হাঁটার রাস্তায়ও ওরা গুঁড়ি গুঁড়ি পাথর দিয়ে দেয় যাতে মানুষজন স্লিপ না কাটে বা গ্রিপ পাওয়া যায় সেজন্য। তো রাস্তাঘাট আসলে খুবই পরিষ্কার থাকে গাড়ি চলাচলের জন্য। অনেক মাঝে মাঝে অনেক খারাপ অবস্থা হয়ে যায় যখন বৃষ্টি আবার মাইনাস টেম্পারেচার এবং স্নো একসাথে পড়ে, তখন আসলে বরফগুলো একদম পিচ্ছিল হয়ে যায়, তখন অনেকে স্লিপ করে বা গাড়িও স্লাইড করার একটা সম্ভাবনা থাকে।
Hey, it's nice. Finally, Christmas is bright. <laughs>
আমরা আমাদের বাসার পেছনে যে জঙ্গলটা, সেই জঙ্গলটাতে হাঁটতে বের হয়েছি এবং জঙ্গলের রাস্তাটা সরু, কিন্তু চারপাশে খুব সুন্দর গাছগুলোতে অসম্ভব সুন্দর বরফ জমে আছে, একদম ফ্রেশ, দেখতে খুবই ভালো লাগছে। চারপাশটা সাদা, মনে হচ্ছে একদম একটা ফেরি ল্যান্ড বা একটা স্নো ল্যান্ডে আমরা হাঁটতে বের হয়েছি। ফিনল্যান্ডের আসলে ঘনবসতি খুবই কম, এজন্য বাসার আশেপাশেই খুব সহজেই এরকম ফরেস্টের মতো জায়গা পাওয়া যাবে যেখানে হাঁটার সুন্দর ব্যবস্থা আছে। তো এই ফিনল্যান্ডের এই ন্যাচারাল দিকটা আসলে খুবই ভালো এবং খুবই সুন্দর।
দেখো বাবা পানি, দেখো পানি এখনো জমে নাই পানিগুলা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
আজকে অনেক বেশি কিছু দেখানোর নেই বা বেশি কিছু বলার নেই, জাস্ট এত সুন্দর বরফ পড়েছে সকালে উঠে দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আরশান চলো বাসায় যাই। যাবে না? তুমি কি করছো? আরশান তুমি কি করছো?